ভগবানের কি অপ্রাকৃত ব্রজের আনন্দ। যশোদা বললে, আরে হবে, আমি তোর বাবাকে বলছি। বলে, না, আজই বিয়ে দিতে হবে। যশোদা কি করে চুম্বন দিয়ে বললেন, বাবা আসুক, আরে মেয়ে তো দেখতে হয়। আচ্ছা গোপাল, তোর পছন্দ কেমন? যেই বলেছে পছন্দ কেমন, চোখ বন্ধ করে রাধারানীকে ধ্যান করছেন। বলে, মা আকর্ণ বিস্তৃত যেন কমলাক্ষ নয়ন হয়, চরণের বর্ণনা দিচ্ছেন চোখ বন্ধ করে। বললেন, তোর বাবা আসুক, মহারাজ আসুক, আমি তাকে বলবো। তবে মা আমি যাই, শ্রীদামা যদি বউ আনে তো শুধু আমাকে দেখাবে। খুব মার্মিক লীলা, এই লীলাটি বড় মাধুর্যময় লীলা। শ্রীদামা আসছে দেখে গোবিন্দ আর পরম ব্যাকুলতায় বউয়ের মুখ দেখবে বলে যাচ্ছে, কিন্তু এখান থেকেই শুরু হলো সেই মার্মিক তত্ত্ব, সেই অভাবনীয় কথা। শ্রীদামার স্ত্রীর নাম ছিল মাধবী। শ্রীদামার স্ত্রীর নাম মাধবী। 84 ক্রোশ ব্রজেই তার জন্ম। যখন বিবাহ হয়, ব্রজবাসী মায়েদের ঘোমটা দেওয়া থাকে এবং সবসময় তারা মুখটা আবৃত করে রাখে, যারা আদি ব্রজবাসী। শাশুড়ি বলে দিয়েছেন, শোন, আমার জামাই শ্রীদামার বন্ধু কানাই একজন আছে বৃন্দাবনে, খবরদার, শ্বশুরকে শাশুড়িকে সবাইকে সেবা করবি, সবাইকে উপযুক্ত সম্মান দিবি, কিন্তু কোনোদিন মনের ভুলেও ওই কানাইয়ের মুখ দেখবি না। বলে, মা তার মানে কানাইয়ের মুখ কে সে কানাই দেখলে কি হবে? বলে, যদি দেখিস তোর আর সংসার করা হবে না, তোরা স্বামীর ঘর করা, ও যা যে ওর দিকে একবার তাকায় তার আর সংসার, তার আর স্ত্রী ধর্ম পতি ধর্ম থাকে না। আমি নির্দেশ দিচ্ছি, কখনো যেন কানাইয়ের দিকে চাইবি না। আমার কি মনে হয় জানো মা, জগতে যাকে দেখবার আমাদের বেশি নিষেধ আছে তাকে না দেখবার, আর জগতে যাদের না দেখবার আমরা সারা জীবন তাদেরই দেখি বেশি। যাকে দেখবার তাকে আমরা দেখতে চাই না। কত মন্দির পড়ে রয়েছে, পাশ দিয়ে যায়, একবার বিগ্রহকে মনের নয়নে মাধুরী মিশিয়ে তাকে দেখি না। একবার তার দিকে দৃষ্টি দিন, একবার দিলে আর কুদৃষ্টি থাকবে না, সুদর্শন হয়ে যাবে, আপনার দর্শনটা সু হয়ে যাবে। কিন্তু যাকে দেখবার জগতে তাকে আমরা দেখি না। কত গন্ধ জিনিস দেখি, কত অশ্লীল জিনিস দেখি, অথচ ভগবানকে দেখি না, নয়নকে সার্থক করি না। এই জন্য এই বাধা আমাদেরও, এই বাধা আমাদেরও। কবিগুরু বললেন, সকাল থেকে সারাদিন যাদের দিকে তাকালে, যাদের আপন বলে ডাকলে, যাদের মমতা ভরা, যাদের আহ্বান করলে, তারা তোমার কেউ না, তারা প্রকৃত আপনজন না। অথচ যার দিকে তাকাবার সে তোমার হৃদয়ে বসে আছে, কই তার দিকে তো একবারও তাকালে না।
এই জন্য কবিগুরু বলেছিলেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, আমি দেখতে তোমায় পাইনি, আমি বাহির পানে চোখ মেলেছি, হৃদয় পানে চাইনি। তার দিকে একবার দেখুন, একবার নয়নটা দিন, নয়নে আর কিছু ধরবে না। যারা ভগবানের চিন্ময় সচ্চিদানন্দ প্রেমময় বিগ্রহ একবার দেখেছে, অন্য রূপ তাদের নয়নে ধরার কথা নয়। আমরা আসলে দেখি না, প্রাণের মাধুরী মিশিয়ে তাকে দেখি না। ঘোমটাটা আরো বড় করে বলছেন, শ্রীদামা বলছেন, আমার বন্ধু কানাই আসছে, কৃষ্ণ আসছে, আরে ওকে ওকে দেখলেই জীবন ধন্য হয়। চুপটি করে আরো বেশি ঘুমটা টেনে দিয়েছে, মায়ের আদেশ। কানাই বলছে, শ্রীদামা তুই শ্বশুর বাড়ি নিয়ে আসনি বুঝেছিস, কিন্তু বউ দেখা। আরে কি হলো তোমার? আরে কানাইকে মুখটা দেখাও। বলেন আমি ওনার মুখ দেখব না। যেই বলেছে মুখ দেখব না, কৃষ্ণের চোখে জল ভরে গেছে। কারণ এই নয়ন ভোলানো মনোহর মূর্তি নিয়ে কেন এসেছেন জানেন? বিগ্রহ রূপে আমাদের ঘরে ঘরে মন্দিরে কেন জানেন? তুমি একবার আমার দিকে যদি তাকাও, তাহলে তোমাকে আমি আমার করে নেব, আমার নয়নের মধ্যে দিয়ে তোমার করে নেব। কৃষ্ণের চোখে জল এসে গেছে, আমাকে দেখবে না? তবে শোনো মাধবী, তুমি আজ আমাকে দেখলে না, তবে শুনে রাখো, আজ আমি প্রতিজ্ঞা করছি, একদিন আমাকে দেখবার জন্য তোমাকে হাহাকার করতে হবে, কাঁদতে হবে, ছটফট করতে হবে, তুমি আমাকে দেখতে পাবে না। বলেই কৃষ্ণ চলে গেল। শ্রীদামার বড় ব্যথা লাগলো, এমন কেন করেছো? বলল, মা নিষেধ করে দিয়েছে কানাইয়ের মুখ না দেখতে। পরের দিন সকাল হলো, প্রথম শ্বশুর বাড়ির প্রথম প্রভাত, উঠে দেখছে সমস্ত বৃন্দাবনবাসীর মুখে একটাই কথা, কৃষ্ণ কি করলো, কৃষ্ণ কার ননি চুরি করলো, কৃষ্ণ কি পীতবরণ পরেছে। আমি নিশ্চিত করে বলতে পারি কৃষ্ণ আপনাকে আত্মসাৎ করবেই, রাধারানী আপনার ভেতরে প্রবেশ করবেই। কি করে জানেন? আমাদের পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, যারা ব্রজে যায়, এই পাঁচটাই তো সাথে যায়। ব্রজে দেখবেন আপনি কৃষ্ণকে দেখতে না চাইলেও চোখটা যেদিকে পড়বে কোথাও না কোথাও বিগ্রহ, কোথাও না কোথাও আপনি গোবিন্দের ছবি, গোবিন্দের নাম দেখতে পাবেন। ছবি দেখাই মানে তো নয়ন দিয়ে তাকে ভেতরে ঢুকলো সে। বললো, ওরে আমার বিগ্রহ দেখলেই আমি চোখের মধ্যে দিয়ে তোর ভিতরে ঢুকলি। কেউ যদি বলে আমি দেখবো না, গোবিন্দ বললেন না দেখলে কি হবে, আমার নামটা তোমার কানে যাবেই। বৃন্দাবনে প্রবেশ করলেই জয় রাধে জয় রাধে জয় কৃষ্ণ, কান দিয়ে আমি তোমার ভিতরে প্রবেশ করে তোমাকে আত্মসাৎ করব। বলে কেউ যদি কান বন্ধ করে থাকে, আহা, গোবিন্দ বললেন রাধারমন বাঁকে বিহারী, রাধা মুরারি মোহন গোবিন্দের এই চরণটা বাতাস স্পর্শ করে বাতাসে ঘুরে বেড়াচ্ছে। তুমি কানে না শোনো, চোখে না দেখো, নাসিকার মধ্যে দিয়ে আমার চরণ গন্ধ তোমার ভেতরে যাবেই যাবে। আমি তোমাকে আত্মসাৎ করার জন্য তোমার পঞ্চেন্দ্রিয়ে প্রবেশ করব। বলে যদি নাসিকায় নিঃশ্বাস না নেই, বলে বৃন্দাবনে গিয়ে তো একটু প্রসাদ পাবে, ব্রজবাসীদের মাধুকরী মন্দিরের প্রসাদ মানেই আমি জিহ্বার রসের সাথে তোমার ভেতরে প্রবেশ করব। রাধারানী বৃন্দাবনে এত করুণা করেছেন, যেপন করেই হোক, আর যদি চোখ কান নাক মুখ বন্ধই রাখো, তবে শোনো, যে মাটিতে দাঁড়িয়ে আছো ওই ধূলিকণা অঙ্গে লাগলেই ধুলির এই হলো মহিমা। আজ মাধবী দেখছে, একবার দিন একবার মাধবী দেখছে, যেখানে যাই যার কাছে শুনি, আর সামনে গিয়ে মাঝে মাঝে কি বলে জানেন সখীরা, আহা এই বদন যে দেখেনি, এই পীতবরণ, এই ত্রিভঙ্গ ললিত ঠাম, এই মুরলীধারীকে যে দেখানি, তার নয়নই বৃথা, তার জীবনই বৃথা। যতবার বলতে থাকে মাধবী তত কাঁদতে থাকে, মাধবী কাঁদতে থাকে, মা কেন নিষেধ করলো, কবে দেখবো আমি, কবে দেখবো, আর সামলানো যায় লোভ, কিন্তু মা যে নিষেধ করে আছে। একদিন প্রভাতে সারা রাত গোবিন্দের চিন্তা করে, এমন রূপ, এমন ভুবন ভোলানো মোহন, আমি দেখব না তাকে। এই চিন্তা করতে করতে ভোরবেলা ঘুম ভেঙে গেছে। অন্য সখা সখীদের নিয়ে যমুনায় জল আনতে যাবে, কিন্তু অন্য সখীদের কথা মনে নেই, আবেশেই ঘোড়া নিয়ে যমুনায় জল নিতে গেছে। কি বলবো আপনাদের, সারা রাত যে গোবিন্দের কথা ভেবেছে না, চোখ দিয়ে বিন্দু বিন্দু প্রেমাশ্রু পড়েছে না, ভগবানের বুকে বড় বেজে গেছে। আমি বলেছিলাম একদিন, আজ যদি মুখ না দেখাও একদিন হাহাকার করতে হবে আমাকে দেখবার জন্য, আমাকে পাওয়ার জন্য, একটুকু দেখার জন্য হাহাকার করতে হবে। আজকে গোবিন্দ কি করেছে জানেন? যখন যমুনায় ঘোড়া ভরে জল নিতে যাবে, ভগবানের ইচ্ছায় ওটা তুলতে পারছে না। জল ভরা ঘোড়া যখন তুলতে পারছে না, হঠাৎ বলছেন কারো সাহায্য তো দরকার। গোবিন্দ উপস্থিত যমুনা পুলিনে, সেই মুরলীধারী পীতবরণ ময়ূর শিখপুঞ্চ মস্তকে উজ্জ্বল জ্যোতিকিরণ সুগন্ধময় হয়ে গোবিন্দ যমুনা পুলিনে, শোনো এই ব্রজবালক, শোনো, আমি তুলতে পারছি না। গোবিন্দ গিয়ে কি করেছে জানেন? গোবিন্দ গিয়ে এক হাত দিয়ে ওটা উঁচু করে যেই মাথায় দিয়েছেন, ও তো মাথা উঁচু করেছে, গোবিন্দও নিজেকে একটু উঁচু করে তুলেছেন। ঘোমটাটা পড়ার সাথে সাথে গোবিন্দের দিকে দৃষ্টি গেছে। যেই দৃষ্টি পড়েছে সঙ্গে সঙ্গে মূর্ছিত হয়ে ওখানেই, কারণ ভগবানকে দর্শন করার সাথে সাথে প্রেম এসে গেছে, সেই প্রেমে মূর্ছিত হয়ে ধুলায় পড়ে গেছে।
গোবিন্দ বললেন, এই শেষ দেখা। বড় কাঁদছিলে, ব্যাকুল হয়েছিলে। আমি ভক্ত হৃদয়ের ব্যথা কখনো সহ্য করতে পারি না। চোখের জল আমার কাছে, ভক্তের চোখের জল বড় অসহনীয়, আমি ওটা সহ্য করতে পারি না। কিন্তু এই যে দেখলে, আবার তোমাকে ক্রন্দন করতে হবে, আবার কাঁদতে হবে, আবার হাহাকার করতে হবে। ওই রূপ দেখেই যেই পড়ে গেছে, যারা সময়ে জল আনতে গিয়েছিল সেই সখীরা বললে, আরে মাধবী পড়ে আছে যে। মাধবীর চোখে মুখে যমুনার জল ছিটে দিয়ে বলার পরে বলছে, বল না, বল না, কাকে দেখলাম আমি, আমি কাকে দেখলাম? আমার নয়ন মনে ওই ছবি, ওই মূর্তি অঙ্কিত হয়ে আছে, আমার তো গা কাঁপছে, আমি দাঁড়াতে বলতে বলতে আবার মূর্ছা। আহা, সেই রূপ দেখবার মতো ইচ্ছা আমাদের জাগলো না, সেই রূপ অনুভব করবার মতো আমার প্রেমের দৃষ্টিতে তাকালাম না। একবার একবার যদি নয়নে ওই রূপ ধরে যায়, আর কোন রূপ কারো কোনোদিনই ভালো লাগবে না। এই জন্য কবিগুরু বলেছিলেন, নয়ন সমকে তুমি নাই, নয়নের মাঝখানে নিও যে যেঠাই। তাকে নয়নের সম্মুখে না রেখে নয়নের মাঝখানে রেখে দিন, তাহলে দেখবেন নয়ন আর অন্যদিকে যাবে না, দৃষ্টি অন্যদিকে ফিরবে না। মাধবী ঘরে এসে খাওয়া দাওয়া ছেড়ে দিল। আর একবার দেখাও, আর একবার দেখাও না। আমি শয়নে স্বপনে ঘরটা দরজা দিয়ে অন্ধকার করে দিই যাতে তাকে না দেখি, মুখটা উজ্জ্বল হয়ে ওঠে, দেখাও আমাকে। বলেছিল না গোবিন্দ, কাঁদতে হবে তোমায়। সেই হাহাকার, সেই উন্মাদনা, সেই উৎকট তৃষ্ণা জেগে থাকলো এই মাধবীর চিত্তে। যেদিন ইন্দ্র আর বজ্রবৃষ্টি দিয়ে গোবিন্দ গিরিধারী ধারণ করলেন, সেই দিন গোবিন্দ মনে করলেন, এত ক্রন্দন, এত হাহাকার, আবার একটু এক ঝলক দেখিয়ে দিই। সবাই বলছে, শোন, তুই যাকে দেখেছিস সে ব্রজ বালক নয়, সে আমাদের কানাইয়া, সে আমাদের প্রাণনাথ, চল তাকে দেখবি। আজ তিনি গিরিরাজ ধারণ করেছেন। গিরিরাজের গিয়ে দেখছেন, সবাইকে দেখছে, গোবৎসদের দেখছে, গিরিরাজও দেখছে, কিন্তু গিরিধারীকে দেখতে পাচ্ছে না। তখন কি করলো জানেন? ললিতা বিশাখাকে গিয়ে বলছেন, শ্যাম শ্যাম, একবার একটু মাধবীকে দেখা দাও, একবার একটু দেখা দাও। গোবিন্দ বলছেন, আজ আমি ওকে বিদ্যুতের মতো দেখা দেব, এই দেখার পরে এ জন্মেও আমাকে আর দেখতে পাবে না। যেই এক ঝলক দেখার সাথে সাথে মাধবী চরণে লুটিয়ে পড়ে বললেন, এই রূপ যেন আমার নয়ন থেকে না যায়। তবে শোনো মাধবী, এ জন্মে তুমি আমাকে আর দেখতে পাবে না। বলে, প্রভু কোন জন্মে পাবো? বলেন, আসছে কলিযুগে পাবে, এক যুগ অপেক্ষা করতে হবে। প্রভু কি রূপে আমি তোমায় পাবো, কি রূপে যাব?
এই মাধবী কে জানেন? ইনি কলিযুগের মীরাবাই। এই মাধবী হলো মীরাবাই। বললেন, যেদিন মীরা হয়ে রাজস্থানে মেওড়াতে আসবে এক ব্রাহ্মণ ঘরে, সেদিন ছোটবেলা থেকেই তোমার আমার প্রতি ব্যাকুলতা থাকবে। আমি কথা দিলাম মীরা, সেদিন তোমাকে আমি আমার করে নেব, চিরদিনের মতো করে নেব। বললেন, প্রভু তবে কেন পাঠাচ্ছেন? বললেন, তোমার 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 মধ্যে কিছু বিরহ চাই, চোখের জল চাই, হাহাকার ছাড়া, বিরহ ছাড়া কেউ আমাকে পায় না। এই জন্য আমাদের ভজনটা দুফোঁটা চোখের জলে। আপনি ফুল উপাচার যতই কেনেন, ষোড়শোপচার শতোপচার, গৌড়ীয় ভজনটা দুফোঁটা প্রেমাশ্রু দিয়ে। ভগবান সব সহ্য করতে পারেন, কিন্তু ভক্তের চোখের জল এটি প্রভু নিজে কখনো মেনে নিতে পারেন না। প্রভু যতবার জগতে এসেছেন ভক্তের চোখের জলেকে সেতু করেই তবে জগতে এসেছেন। চোখের জলটা গৌর গোবিন্দ এটা সহ্য করতে পারে না যদি সে শুদ্ধ ভক্ত হয়। মীরা বেশি দিন বাঁচেনি, কারণ বিরহ তাকে বাঁচতে দেয়নি। সেই গোবিন্দকে পাওয়ার জন্য সেই বিরহে দেহ রাখলো মাধবী। শ্রীদামার স্ত্রী রূপে মাধুরী দেহ রাখার পরে মৃত্যুর চিন্তায়, গোবিন্দকে দেখবার দর্শনের সেবার চিন্তায় বায়ুমণ্ডলে ইথার তরঙ্গে তার আত্মাটা ওইভাবে পরিভ্রমণ করতে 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 রাজস্থানের আর মেওড়া গ্রামে ওখানে এক সুব্রাহ্মণের কন্যা হয়ে মীরা জন্ম নিল। এই হলো মাধবী মীরা। কিন্তু দেখুন লীলাটি বড় অপূর্ব, যদি একটু সময় থাকে আপনাদের হাতে। সেটি হলো মীরা জন্ম থেকেই তার একটা অনুরাগ। কিন্তু আমি একথা বলবো, মীরা হলেও হবে না, ব্রজের মাধবী হলেও হবে না, ভগবানের প্রেম প্রাপ্তির জন্য অপেক্ষা হলো শুদ্ধ সাধু সঙ্গ। সাধু সঙ্গ ব্যতীত, হরি কথা ব্যতীত ভগবানের কৃপা বা প্রেম আপনি পেতে পারেন না। মীরার জীবনে তিনজন সাধু এসেছিল, তার মধ্যে একজন রোহিদাস। এই রোহিদাসকে দর্শন করে, গিরিধারী লালকে দর্শন করে সেদিন মীরা অভিভূত হয়ে বলেছিল, এই তো, এই তো গিরিধারী, একে আমি চাই। মন্দিরে বিগ্রহরূপে গিরিধারীকে রেখেছেন। মীরার পিতা বাবা দুগ্ধ সেবা দিতেন রাত্রে। খুব মন দিয়ে শুনুন, একটু অসুস্থ হয়েছে, মীরা প্রথম ঠাকুর ঘরে ঢুকেছে। গিরিধারী, তোমাকে যে দুধ পেতে হবে, বাবা প্রতিদিন আসে, এত মন্ত্র জানে, আমি তো মন্ত্র জানি না। গিরিধারী পাও না, পাও না। এই যখন বারবার বলছে পাও না, বলে দেখো বাবার কাছে আমাকে ছোট করো না। যখন মাথাটা বারবার গোবিন্দ চরণে, গিরিধারীর চরণে রক্তাক্ত করেছে, গিরিধারী হাত বাড়িয়ে বলছে দাও মীরা দাও। এই দিন দুধ খাওয়ার পরে তার বাবা বিশ্বাস করতে পারেনি, মনে করলো ছোট মীরা হয়তো নিজেই দুগ্ধটা খেয়ে এসেছে। যখন তার বন্ধুদের বলছে যে ও তোমার মেয়েই খেয়ে এসেছে, মীরা মনে মনে জানে তার গিরিধারী তার। মীরার যখন 13 বছর বয়স, শুনুন, তার বান্ধবীর বিয়ে, রাজস্থানে বিয়ে মানে খুব জৌলুস বিয়ে হয়, হাতির পিঠে ঘোড়ার পিঠে উঠে উঠে। কিন্তু আমার জানি কেন মনে হলো ওই বিয়েতে, রাজস্থানের ওই আলো ঝলমলে বিয়েতে ঘোড়ার পিঠে করে আসছে সেজে গুজে বর, বান্ধবীর বিয়ে, বরকে দেখে মীরা রাত্রেই ছুটতে ছুটতে মার কাছে এসে বলছেন, মা আমার বরকে, আমার বর আসবে না মা? আচ্ছা, এই প্রশ্নের উত্তর কি দেবে মীরার মা? যখন বারবার বলছেন আমার বর আসবে না, আমার বিয়ে হবে না, মীরার মা স্নান করিয়ে ঠাকুর ঘরে নিয়ে গিরিধারীকে দেখিয়ে বলছেন, এই তোর বর, এই তোর বর মীরা, এসো সেজে গুজে এসো, আমি যে তোমার, এসো না, বর রূপে এসো তুমি। ভক্তের আকুল আহ্বান গোবিন্দ উপেক্ষা করতে পারে না। মীরা যখন একটু তন্দ্রা মতো এসেছে, স্বপ্নেতে হাতির পিঠে উঠে মুরলীধারী শ্যামসুন্দর মদনমোহন সেজে এসে ওই রাত্রেই মীরার গলে মালা বদল করে নিলেন। পূর্বজন্মের একটু সুকৃতি ছাড়া ভগবানের ভজন হয় না। এই যারা আজ এসেছেন না, আপনাদের এক জন্মে আসার স্বীকৃতি নাই, অনেক জন্মের আছে বলেই এখানে এসেছেন। কিছু সুকৃতি লাগে পূর্বজন্মের। সকালে মীরা কি করে জানেন? সিঁদুর অঙ্কিত করেছে, হাতে শাঁখা পড়েছে। মা এসে হতভম্বিত, মীরা এটা কি করেছিস তুই? শাঁখা সিঁদুর তোর হাতে কেন? বলে, মা তুমিই তো বললে। জানো মা, রাত্রে সেজে এসেছিল, কত দেবতারা, কত হাতি ঘোড়া নিয়ে এসেছিল। এই দেখো মা, আমার শীতেতে সিঁদুর, আমার হাতে আমার মালা বদল হয়ে গেছে, মালা বদলটা করেই নিয়েছেন। এই যে মীরা চিরদিনের মতো গিরিধারীকে বরণ করে নিল। দেখুন, এই আমাদের পৃথিবীতে যে মেয়েরা পতিসেবা করে তারা সতী নামে আখ্যায়িত হয়। পতিসেবাই নারীদের একমাত্র ধর্ম। কিন্তু একটা নিবেদন করব, যারা পতিসেবা করে তারা এ জগতে সতী উপাধি পায়, অনেক সুকল্যাণী তারা হয়। কিন্তু যদি পরমপতি কৃষ্ণের সেবা না করে তবে পরকালে তারা খুব বঞ্চিত হয়।
পরকালে তাদের সতী উপাধি পাবে না তারা। পরকালে মানে ভগবানের রাজ্যে তারা সতী উপাধি পাবে না। এই জন্য গোপীরা পরমপতি কৃষ্ণকেই পতিরূপে গ্রহণ করেছিল। আমি নিবেদন করব মা, শুধু স্বামী সেবা সাথে সাথে পরমপতির সেবাও চাই। মীরার জীবনে আর রাজ সুখ, আজ রাজ রানীর সুখ হয়নি। তিনি একতারা নিয়ে বেরিয়ে গেছিলেন বৃন্দাবনে, আর বৃন্দাবনের কুঞ্জ কাননে মীরা 3 দিন আর একতারা নিয়ে সেই মীরা যখন অলিতে গলিতে যোগিনী হয়ে গোবিন্দের গুণকীর্তন করছেন, 3 দিন মীরা খায়নি। কি হলো জানেন? গোবিন্দ বালক বেশে একটা ঢোল কাঁধে নিয়ে ব্রজবাসীদের দুয়ারে ঢেড়ি পিটাতে আর বলছে, ওগো মীরাবাই এসেছে বংশী বটে, মীরাকে যে একটু প্রসাদ দেবে সে রাধার কৃপা পাবে, সে গোবিন্দের কৃপা পাবে। ঢেড়িয়ে পিটিয়ে পিটিয়ে গোবিন্দ ব্রজবাসীদের দুয়ারে বলে আসলো। মীরাকে যখন সবাই প্রসাদ দেওয়ার জন্য এলো, বলছে আচ্ছা আমি যে এখানে এসেছি তোমাদের কে বললো? একটা ছোট বালক না ঢাক পিটাতে পিটাতে বলে এসেছে। বুঝলেন এটা শ্যামসুন্দর ছাড়া আর কারো কাজ নয়। এই মীরা একদিন রাত্রে আছে, চম্পকলতা বলে একটা সখী আছে, আপনারা জানেন যারা মঞ্জুরি ভাব সাধনা শোনেন। এই চম্পকলতা একদিন মীরার হাত ধরে টেনে নিয়ে গেল। মা ওই পাশে যাও, সামনে এসো না, ওইদিকে যাও। কি বলছেন? মীরাকে টেনে নিয়ে গেল। কে নিয়ে গেল? এখানেই বিশ্রাম কথা এটা। কে নিয়ে গেল? চম্পকলতা। চম্পকলতা যখন নিয়ে যাচ্ছে, ওর স্পর্শ পেয়ে মীরা বলছে, কে তুমি? আমার ভিতরে পূর্বের সব হারিয়ে যাচ্ছে কেন? কে তুমি? বলো চলো না। যেখানে রাধা মাধব নিকুঞ্জ মন্দিরে আছে না, সেই প্রেমময় নিকুঞ্জ মন্দিরে গিয়ে দেখলো অষ্ট সখী পরিবৃত যুগল বসে আছে কুঞ্জ মন্দিরে। মীরা দেখেই, যুগল শ্যামসুন্দরকে দেখেই ওখানে চরণে পড়ে গেছে। মীরা বলছে, মীরাকে বলছে, শ্যাম চিনতে পারছো? আমি তোমার গিরিধারী লাল। এরা কারা? আর আমাকে না দেখো কে আছে। রাধারানীকে দেখেই প্রেমে মূর্ছিত। ললিতা বিশাখা বললে, তুমি সেই ব্রজের মাধবী, এসেছো মীরা হয়ে। বলে, প্রভু আর দূরে রেখো না, আর তোমার কুঞ্জের বাইরে রেখো না, আর যুগল সেবা থেকে আমাকে বঞ্চিত করো না, আমি আর পাচ্ছি না। গোবিন্দ বললেন, আরো কিছুদিন কাঁদতে হবে, আরো কিছুদিন বিরহটা জাগাতে হবে, কথা দিচ্ছি আমি তোমাকে আমার করেই নেব। আমার কি মনে হয় জানো মা, ভগবান পেয়েও পাওয়া হয় না যদি বিরহ না থাকে, তাকে পাওয়ার জন্য যদি ব্যাকুলতা না থাকে পেয়েও পাওয়া হয় না। মীরাকে সেই বিরহের জন্য বিরহিণী মীরাকে রেখে দিলেন গোবিন্দ। এই করতে করতে গিরিধারীর জন্য মীরার যেমন শুধু অশ্রুপ্লাবিত হয়, এই করতে করতে একদিন তাকে কৃপার জন্য স্বপ্নেতে আদেশ দিয়ে বললেন, তুমি চলে যাও দ্বারকায়।
বৃন্দাবনে নয় দ্বারকায় চলে যাও, কারণ আমার স্ত্রী যারা তারা দ্বারকাই থাকে, আমি দ্বারকাধীশ। এই দ্বারকায় গিয়ে মীরার শেষ অবস্থা কি হলো জানেন? এই দ্বারকাধীশ গোবিন্দের মন্দিরে গিয়ে মীরা চোখের জলে নিবেদন করেছিল, আর বাইরে থাকতে চাই না, আমাকে যুগল সেবায় নিকুঞ্জ মন্দিরে অধিকার দাও তোমার সেবিকা রূপে। এই বলতে বলতে মীরা গিরিধারী লালকে জড়িয়ে ধরার সাথে সাথে মীরা চিরদিনের মতো বিগ্রহে লীন হয়ে গেল। মীরার কাপড়ের খণ্ডটা গিরিধারীর বদনে ছিল। এই হলো সেই মাধবীর ব্যাকুলতা, এই হলো মাধবীর উৎকণ্ঠা। এই লীলার দ্বারা আমি এইটুকু নিবেদন করে বিশ্রাম করছি। আসুন গোবিন্দের নিকুঞ্জ সেবা পাওয়ার জন্য সখীরূপে আমরাও যাতে নিকুঞ্জে প্রবেশ করতে পারি, সেই ব্যাকুলতাটা আমাদের হৃদয়ে থাকুক। আমরা যেন যুগল সেবায় যুগল মাধুর্য শ্রীধাম বৃন্দাবনের প্রেম ও নিকুঞ্জ মন্দিরে যেতে পারি। আর এটাই মহাপ্রভু দিতে এসেছিলেন। গুরুদেব বলেছিলেন, শ্রীধাম বৃন্দাবন যুগল ভজন ধন মোহে করালো উপদেশ। আসুন আমরা যুগল ভজনে রাধারানীর চরণ কৈকর্যে প্রেমময় প্রেমময়ীর সুখময় সুখময়ীর চরণে আশ্রয় নেই।